এই কোরআন যদি আমরা না পেতাম, রসুল যদি আমরা না পেতাম, তাহলে আমরা জান্নাতের পথ কিভাবে পেতাম? জান্নাতের পথ পাওয়ার তো কোনো সুযোগ ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে কিতাব পাঠিয়ে দিয়েছেন, আর কিতাবের ব্যাখ্যা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন। আমাদের দেশে একটা সংবিধান আছে না? এই সংবিধানের ব্যাখ্যা প্রদান করেন পার্লামেন্টের যারা সংসদ সদস্য থাকেন তারা পার্লামেন্ট সদস্যরা। পার্লামেন্টের সদস্যদের মধ্যে যখন এই ব্যাখ্যা নিয়ে দ্বিমত হয়, বিভিন্ন মত হয়ে যায়, তখন এর ব্যাখ্যা দেওয়ার জন্য পাঠানো হয় সুপ্রিম কোর্ট। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে আমাদের কাছে নাজিল করেছেন এবং তার নির্ভুল ব্যাখ্যা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ব্যাখ্যা দেবেন, হে রাসূল, আমি আপনাকে পাঠালাম কোরআন দিয়ে, আর এই কোরআনের ব্যাখ্যাদাতা আপনি। লিতুবাইয়িনা লিন-নাস, আপনি মানুষের সামনে কোরআনের সঠিক ব্যাখ্যা প্রদান করবেন। এজন্য নবী এবং রাসূলগণই হচ্ছেন আসল লিডার, আসল নেতা হলো পৃথিবীতে নবী এবং রাসূল হিসাবে যারা এসেছেন তারাই হলো আসল নেতা। নবী এবং রসুলদের চরিত্রের সাথে যদি মেলে তাহলে তিনি অতটুকু পর্যায়ের নেতা। প্রকৃত নেতা হচ্ছেন, আল্লাহ বলেছেন ওয়াজআলনাহুম আইম্মাতান, আমি যুগে যুগে নবী এবং রসুল যাদের পাঠিয়েছিলেন তারাই ছিলেন আমার নেতা, আমার পক্ষ থেকে নির্ভুল নেতৃত্ব দিয়েছেন তারা। আমাদের দেশে তৈরি করা সংবিধান কতবার কাটাছেড়া করা হলো, পরিবর্তন করা হলো, নেতাদের কত কপাল পরিবর্তন হলো। আজকে যে নেতা বলে এটা সত্য, আরেকজন কালকে নেতা বলে যে না ওটা হলো ডাহা মিথ্যা, তারপরের দিন আরেকজন এসে বলে যে না ওটা দারুণ মিথ্যা কথা, পরে আরেকজন বলে না এটা না, এটা হলো সত্য কথা। মানুষ কোনোদিন মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে না, এবং মানুষের হক এবং বাতিল, সত্য এবং মিথ্যা, এই রাস্তা কোনোদিন মানুষ বলে দিতে পারে না। এটা বলে দিয়েছেন যিনি আপনার আমার স্রষ্টা, যিনি মানুষের স্রষ্টা, সারা বিশ্ব জাহানের যিনি স্রষ্টা, তিনি মানুষের সঠিক পথের দিশা তিনি দিয়েছেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা আল্লাহর কাছে চাই, হে আল্লাহ তুমি আমাদের সঠিক পথের দিশা দাও, সঠিক রাস্তা তুমি আমাদেরকে বলে দাও। আল্লাহ বলেছেন তুমি আমার কাছে সঠিক পথ চাচ্ছ, আমি তোমাদেরকে সঠিক পথ দিচ্ছি। তুমি বলো আমার কাছে যে যারা নবী, যারা রসুল হিসেবে পৃথিবীতে এসেছেন তাদের পথ হলো সঠিক পথ, যারা শহীদ হয়েছেন তাদের রাস্তা হলো সঠিক রাস্তা, যারা সালেহীন নেকভাবে জীবন যাপন করেন, নেককার ব্যক্তি, তাদের রাস্তা হলো সঠিক রাস্তা, যারা সিদ্দিকীন, নবী, শহীদ, তাদের পথই হলো সঠিক পথ। এই পথ বলে দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনে বলছেন, ও আমার বান্দারা, তোমরা আমার কাছে হেদায়েত চেয়েছো যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ তুমি আমাদেরকে সঠিক রাস্তার কথা বলে দাও। শোনো, আমি আরো ক্লিয়ার করে বলি, ও আনি'বুদুনি হাযা সিরাতুল মুস্তাকিম। কোন সূরা এটা? সূরা ইয়াসিন। ওয়া আনি'বুদুনি, তোমরা তোমাদের সামগ্রিক জীবনে আমার গোলামি করো, হাযা সিরাতুল মুস্তাকিম, এটাই হলো সিরাতুল মুস্তাকিম। তাহলে সিরাতে মুস্তাকিম হচ্ছে সার্বিক জীবনে আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব করা, আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করা, এটাই হলো সঠিক পথ, এটাই হলো সঠিক রাস্তা, এটাই মুক্তির পথ, দুনিয়ার শান্তি এবং আখিরাতের মুক্তি। আল্লাহ রাব্বুল আরো আপনাকে সুন্দর করে বলেছেন, কি বলেছেন? দেখো, তোমরা তোমাদের দুনিয়ায় কল্যাণ চাও, আখিরাতের কল্যাণ চাও, আমি তো তোমাদের জন্য কল্যাণ দেওয়ার জন্য রাস্তা খুলে দিয়েছি। সূরা আরাফের মধ্যে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, শুনে রেখে দাও, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, তোমাদের দেশের জনগণ যদি প্রকৃতপক্ষে ইমানদার হয়, ঈমান আনে, ওয়াত্তাকাও, তাকওয়া, ওই যে রোজার উদ্দেশ্য তাকওয়া, এবং যদি তাকওয়ার নীতি আল্লাহকে ভয় করে যদি তাদের সামগ্রিক কাজ বাস্তবায়ন করে, তাহলে আমি আল্লাহ তাআলা ওয়াদা করছি, লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আল্লাহ ওয়াদা করছি অবশ্য অবশ্যই আমি তোমাদের আসমান এবং জমিনের সকল বরকতের দরজা তোমাদের জন্য আমি খুলে দিব।